এবার জুলাই মাস কেবল শুরু হয়েছে এবং বন্যা এসছে, তো সেই বিবেচনায় আমার মনে হয়েছে যে এবছর দুইবার বন্যা হওয়ার একটা সম্ভাবনা মনে হয় দেখা যাচ্ছে। যেহেতু কেবল জুলাই মাস, গত বছর কিন্তু জুলাই মাসে কোনো বন্যা হয়েছে বলে এরকম কোনো রিপোর্ট পাওয়া যায়নি।
নদী খননের প্রজেক্ট ছিল না। এরশাদ সাহেব ডাকলেন তার পিএসকে, আমাদের নদী কোনো খননের প্রজেক্ট আছে? বললো স্যার নাই, আমাদের একটা প্রজেক্ট আছে নদীর ধারে বাঁধ করা।
কয়েকটা দপ্তর রয়েছে, প্রত্যেকেই এই দুর্যোগ নিয়ে মাথায় একটা সবার চিন্তা আছে। এখানে প্রাণীকুল এবং উদ্ভিদকুল সবাই ক্ষতিগ্রস্ত হয় যদি কোথাও দুর্যোগ হয়।
দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি মিটিং হচ্ছে, ব্যবস্থাপনা কমিটির মিটিংয়ের আগেই অলরেডি এত আমাদের ধন্যবাদ জানাই সর্বপ্রথম আমাদের মাননীয় সংসদ সদস্যকে, যে ব্যবস্থাপনা কমিটি, এবং ধন্যবাদ জানাই ইউনো সাহেবকে, প্রশাসনকে।
লেট বন্যা ছিল, মানে শেষের দিকে বন্যা ছিল। আর এবার বন্যার শুরুটা প্রথম দিকেই এটার প্রভাব আমরা বুঝতে পারতেছি যে পানি বেড়ে গেছে এবং কিছু জায়গায় বাঁধ ভেঙে গেছে।
হৃদয় স্পন্দন, আমার প্রিয় ব্যক্তিত্ব মাননীয় সংসদ সদস্য উপস্থিত আছেন, আরও রয়েছেন।
মানে প্রতিরোধ করা সম্ভব হয়েছে। তবে আমার পূর্ব প্রস্তুতির কথা হলো একটাই, যে সেভেন স্টার থেকে শুরু করে কাশিয়াবাড়ি হাট পর্যন্ত।
আর শুরুটা প্রথম দিকেই এটার প্রভাব আমরা বুঝতে পারতেছি যে পানি বেড়ে গেছে এবং কিছু জায়গায় বাঁধ ভেঙে গেছে। তো
নিয়ন্ত্রণ আনা হয়েছিল। এবারও ওই জায়গাতেই, যে জায়গায় গতবারে ভেঙেছিল, ঠিক ওই জায়গাতেই পানি পাস হচ্ছিল। এখন
বুঝতে পারি গাড়ি ঘুরাতে 1 ঘন্টা সময় লাগছে, গাড়ি আর এই দুইটা জায়গায় ড্রেন সমস্যা করছিল, একটা তো সর্দার
ওইরকম ড্রেন দেওয়া
তারা রাস্তাটা লাগায় দিয়েছে, বাড়ির সামনে রাস্তাটা লাগায় দিয়েছে।
বিশেষ করে আপনার কৃষি, মৎস্য এবং লাইভস্টক, এই তিনটা হলো যে আপনার বেশি।
আমাদের যেহেতু আত্রাই গত বছর একটা যে সময় বন্যা হওয়ার কথা না, একটা আপনার 2-1 মাস পরে এমন সময় আমরা অপ্রস্তুত অবস্থায় একটা বন্যা।
না যায়।